অভিমন্যুর সাথে পর্ণার বিয়ে দিতে এসে নিজেই বিপদে পড়ল ঈশা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণার বিয়ে ভাঙতে চাইছে সৃজনরা সবাই মিলে, আর তার মধ্যেই পর্ণার হাতে সেই জুসটা ধরিয়ে দেয় ঈশা। কিন্তু ঈশা যে ছদ্মবেশে রয়েছে সেটা বুঝতে পারেনি রুচিরা আর বর্ষা। রুচিরা আর বর্ষা শরবতের মধ্যে জোলাপ মিশিয়ে দিয়েছে যাতে খেলে সবার পেট খারাপ হয়, আর এই শরবতটাই পর্ণাকে খাওয়াতে গিয়েছিল ঈশা। তখনই রুচিরা বলে, সর্বনাশ, এইটা যদি এবার পর্ণা খায় তাহলে তো একেবারে শেষ। পর্ণা তখন বলে, না না, আমি এসব খাবো না, আমার যে প্রবলেম সেটাই শরবত সারাতে পারবে না। সেই জন্য ঈশাকেই আবার গ্লাসটা ফেরত দিয়ে দেয়। ঈশা তো দু চুমুক খেয়েছে শরবতটা আর তারপর রেখে দিয়েছে। অন্যদিকে পার্লারের যেই মেয়েগুলো এসেছিল সাজাতে, তারা তো পুরো গ্লাসের শরবতটাই খেয়ে নেয় আর তারপর এদিক ওদিক করে দৌড়তে শুরু করে দেয়, এতটা পরিমাণে তাদের পেট ব্যথা করছে। আর ঈশা তখন বলে, কি ব্যাপার, হঠাৎ করে সবার একসাথে কি করে বাথরুম পাচ্ছে, এটা তো ব্যাপারটা অন্য রকমের। তারপর বুঝতে পারে শরবতেই কিছু একটা মেশানো রয়েছে, আর এটা যখনই বুঝতে পারে তখনই ভাবে এখানে তাহলে দত্তবাড়ির সবাই পৌঁছে গেছে, অভিমন্যুকে এক্ষুনি সবটা জানাতে হবে। এই বলেই চলে যাচ্ছিল। যখনই সবটা বলতে যাবে তখনই দেখে পেটের মধ্যে কেমন একটা ব্যথা করছে। এর মধ্যে অমিবাবু আর চয়নকে দেখে চিনে ফেলেছিল ঈশা, আর তাদের কানে যে একটা করে এয়ারপডস লাগানো রয়েছে সেটাও দেখে নিয়েছিল। আর তারপরেই মনে মনে ভাবছিল ঈশা, এবারে যদি সত্যিটা না বলে দিই তাহলে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে ঈশার। ঈশাও এরপরে বাথরুমে দৌড়তে শুরু করে দেয়। তার মধ্যেই অমিবাবু আর চয়নের মন্ত্র বলা দেখে পুরোপুরি অবাক হয়ে যায় অভিমন্যু আর বলে, ধুস, আপনারা এসব কী সব মন্ত্র বলছেন? আপনাদের কোনো মন্ত্রই তো আমি বুঝতে পারছি না, আর যদি বুঝতে না পারি তাহলে আমি বলবোই বা কী করে? আর চয়ন তখন বলে, সব কিছু বলার দরকার নেই, এখানে হচ্ছে তো, আবার আপনি এত বেশি ব্যস্ত হচ্ছেন কেন? এটা উড়িয়া ভাষায় বলে। এরপরেই কায়দা করে অভিমন্যুর হাতটা সুতো দিয়ে বেঁধে দেয় যাতে অসুবিধার কিছু না হয়। এর মধ্যেই ঈশা বাথরুমে একবার যায় আর আসে। যখনই ভাবছে বেরিয়ে সবাইকে সবটা বলে দেবে তখনই আবারও বাথরুমে দৌড়তে হচ্ছে। পর্ণা মনে মনে ভাবে, আমার এই বিয়েটা করতে এত অস্বস্তি হচ্ছে, তাহলে আমি এই বিয়েটা কেন করছি? কাকে দেখানোর জন্যই বা আমি এই বিয়েটা করছি? কিচ্ছু বুঝতে পারছি না। মনের ভেতরে এতটা অশান্তি হচ্ছে সেটা আর বলার মতো না। সৃজন জেঠিমাকে বোঝাতে থাকে, তোমাকে এই ক্যারেক্টারটা লিড করতেই হবে। জেঠিমা বলে, ও সৃজন, আমি এসব পারবো না রে, মানে পর্ণার কাছে গিয়ে ছলচাতুরি করাটা সম্ভব না, ও ঠিক বুঝে ফেলবে সবটা।
সৃজন বলে, জেঠি আজ যদি পর্ণার বিয়ে হয়ে যায় তোমার কি ভালো লাগবে বলো? তুমি প্লিজ আমাকে এইটুকু সাহায্য করো। জেঠি তখন বলে, ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তখন আমি রাজি। এরপর জেঠি একজন বয়স্ক মহিলার ছদ্মবেশ নিয়ে পর্ণার কাছে চলে আসে। পর্ণাকে দেখে তখন বলে, তাহলে তুমি হলে আমার নাতবউ, আসলে আমি হলাম অভিমন্যুর ঠাম্মি। তখনই পর্ণা বলে, আচ্ছা অভিমন্যু যে বলল ওর ঠাম্মি মানে ওর মা বাবা সবাই ব্যাঙ্গালোরে থাকে, কেউই আসতে পারবে না। তখন ঠাম্মি মানে জেঠিমা বলে, হ্যাঁ হ্যাঁ ও তো ওরকম বলবেই, আমার একমাত্র নাতির বিয়ে আর আমি আসবো না সেটা হতে পারে? পর্ণা তখন বলে, আপনি এসেছেন খুব ভালো লাগছে, কিন্তু আপনাকে না আমার খুবই চেনা চেনা লাগছে। জেঠি তখন ভাবে, হয়ে গেল, যেটা ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হলো। পর্ণার কাছে এসে এসব ছলচাতুরি কি আর করা যায়? কখনোই করা যায় না। কৃষ্ণা ফোন করতে থাকে জেঠিকে। তখন জেঠি বলে, ব্যাস আরও একবার বিপদে পড়লাম। এরপর কৃষ্ণার ফোনটা ধরে বলে, কি হয়েছে? তখনই কৃষ্ণা বলে, আচ্ছা বড়দি তুমি কোথায় গেছো বলো তো? বাড়ি ঘর সব কিছু দেখছি অন্ধকার ফাঁকা, তুমি কোথায়? আর তোমার গলাটাই বা এমন লাগছে কেন? তখন জেঠি বলে, আসলে আমার ঠান্ডা লেগেছে তো তাই গলাটা এমন লাগছে। এর মধ্যেই জেঠি ভাবে, মনে হচ্ছে এবারেই ধরা পড়ে যাব। আর পর্ণা তখন ভাবে, আরেকটু পরেই আমাকে বিয়ের পিঁড়িতে বসতে হবে, কিন্তু আমি যদি এত অস্বস্তি নিয়ে থাকি তাহলে বিয়েটা করব কি করে? আমি তো সৃজনকে ভালোবেসে ফেলেছি, স্যারকে বিয়ে করতে আমার মনই চাইছে না। আর এদিকে সৃজনও রেডি হয়ে গেছে পর্ণাকে এখান থেকে তুলে নিয়ে যাবে বলে।